Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। লাস্ট ক্লাসে তোমাদের ক্লাস 9-এ লাইফ সায়েন্স থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য বাষ্পমোচন চ্যাপ্টারটা আমরা পড়ছিলাম এবং সেখানে রচনাধর্মী প্রশ্নোত্তর সবগুলো আলোচনা করা হয়েছে। লাস্ট ক্লাসে শেষের দিকে আমি বলেছিলাম যে বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলা হয় কেন, সেটা দিয়েই আমরা আজকের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করব। তাহলে প্রথম প্রশ্নের আনসার আমরা দেখব। দেখো, আমরা লাস্ট ক্লাসে বলেছিলাম এবং সেখানে রচনাধর্মী প্রশ্নের মধ্যে দেখেছিলাম যে বাষ্পমোচনের অনেক উপকারী ভূমিকা যেমন রয়েছে, রসের উৎস্রোত পরিবহন, তাপমাত্রা কমানো, রসস্ফীতির চাপ নিয়ন্ত্রণ, অতিরিক্ত জল অপসারণ, এই বিভিন্ন ধরনের যে উপকারী ভূমিকা আছে, তার পাশাপাশি অপকারী ভূমিকা মানে অবনমন, উইল্টিং ইফেক্ট, বৃদ্ধি ব্যাহত হওয়া, শক্তির অপচয় হওয়া, সেগুলো আমরা পড়েছিলাম। তার জন্য আমরা দেখেছিলাম যে বিজ্ঞানী কার্টিস বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলে উল্লেখ করেছিলেন। এখানে আমি 2 নম্বর প্রশ্ন উত্তর যেহেতু বা 5 মার্কসের মধ্যে সেটা 2 + 3 থাকে, সেখানে 2 বা 3 যে কোনো মার্কসে আসতে পারে, পুরো 5 নম্বরের প্রশ্ন আসবে না এটা, তার জন্য এটাকে আমি একটু সংক্ষেপে লিখেছি। কি লেখা হয়েছে দেখো, বাষ্পমোচন হলো উদ্ভিদের একটি প্রয়োজনীয় শারীরবৃত্তীয় প্রক্রিয়া। বাষ্পমোচন হয় বলে উদ্ভিদের জল শোষণ, জলে দ্রবীভূত খনিজ লবণের শোষণ হয়, পরিবহন হয়, রসের উৎস্রোত ঘটে, প্রয়োজনীয় জলের আমরা দেখেছিলাম বাষ্পমোচনের ফলে যেহেতু উদ্ভিদের সব জলটা কাজে লাগে না, হয়তো 1 থেকে 2% জল কাজে লাগে, বাকি 98% জল বাষ্পের আকারে বেরিয়ে যায়, অতিরিক্ত জল। তাহলে সব বাষ্পমোচনের মাধ্যমে ঘটে, এই প্রয়োজনীয় কাজগুলো ঘটে। উদ্ভিদ দেহ শীতল থাকে। তবে বাষ্পমোচনের কিছু অপকারী বা ক্ষতিকারক দিকও কিন্তু আছে। গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে অতিরিক্ত জল বেরিয়ে গেলে বিরুৎ জাতীয় উদ্ভিদ রস শিথিল হয়ে পড়ে, যেহেতু তার শরীর থেকে বা তাদের কাণ্ড থেকে রসটা বা জলীয় অংশটা বেরিয়ে যায় বাষ্পমোচনের ফলে, ফলে গাছটা নেতিয়ে পড়ে। এটাকে বলা হয় উইল্টিং ইফেক্ট, তাই না? আমরা পড়েছিলাম যে উচ্চ তাপমাত্রায় বায়ুর আর্দ্রতা যদি কমে যায়, মানে জলীয় বাষ্পের পরিমাণ যদি বাতাসে কম হয়, তাহলে কী হবে? উদ্ভিদের সবুজ মানে উদ্ভিদের নরম অংশ থেকে সেখান থেকে বাষ্পমোচন প্রচুর পরিমাণ হবে এবং উদ্ভিদটা নেতিয়ে পড়বে। এর ফলে উদ্ভিদের মৃত্যুও ঘটতে পারে। এটাকে অবনমন বা উইল্টিং বলা হয়েছিল, আগের ক্লাস আমরা দেখেছিলাম। এর ফলে গাছের মৃত্যুও ঘটতে পারে। অতিরিক্ত বাষ্পমোচনের ফলে কোষ রসের ঘনত্ব বাড়ে, ফলে সালোক সংশ্লেষও কিন্তু ব্যাহত হয়, যা উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধিকে ব্যাহত করে। আবার বাষ্পমোচনের ফলে অতিরিক্ত জল বেরিয়ে যাওয়ায়, অতিরিক্ত জল বেরিয়ে যায়, অতিরিক্ত জল শোষণে উদ্ভিদ যে শক্তি ব্যবহার করে সেটারও কিন্তু অপচয় ঘটে। সুতরাং বাষ্পমোচনের নানা উপকারী ভূমিকা থাকলেও কিছু ক্ষতিকারক ভূমিকা আছে। তাই বিজ্ঞানী কার্টিস বাষ্পমোচনকে প্রয়োজনীয় মানে দরকার, অবশ্যই প্রয়োজন, এবং তার পাশাপাশি সেটা ক্ষতিকর, তাহলে প্রয়োজনীয় ক্ষতিকর প্রক্রিয়া বলে উল্লেখ করেছেন। নেক্সট, উইল্টিং বা অবনমন, এটা আমি বলেছিলাম, আগের ক্লাসেও বলেছি, আজকেও দেখলাম যে উচ্চ উষ্ণতায় এবং যদি বায়ুর আর্দ্রতা কম থাকে তাহলে সেক্ষেত্রে জল শোষণ যা হয় তার থেকে বেশি পরিমাণ বাষ্পমোচন হয় এবং সেখানে উদ্ভিদের নরম অংশ, পাতা, কচি কাণ্ডে সেখানে রসস্ফীতির চাপটা কমে যায় এবং উদ্ভিদ দেহ নেতিয়ে পড়ে। এটাকে অবনমন বা উইল্টিং বলে। দীর্ঘদিন এটা চলতে থাকলে সেখানে কি হয়, উদ্ভিদটা মারাও যেতে পারে। নেক্সট, ফটো অ্যাক্টিভ এবং স্কোটো অ্যাক্টিভ বাষ্পমোচন কাকে বলে? এই টার্মগুলো জেনে রাখবে, ভালো ভালো স্কুলে এই প্রশ্নগুলো দেওয়া হয়। দিনের বেলায় যখন সূর্যালোকের উপস্থিতিতে পত্ররন্ধ্র খোলা থাকে, দিনের বেলায় পত্ররন্ধ্রের মাধ্যমেই ম্যাক্সিমাম বাষ্পমোচনটা হয়। আমরা দেখছিলাম বাষ্পমোচনের বেশিরভাগ 80 থেকে 90% কিন্তু পত্ররন্ধ্রের মাধ্যমেই ঘটে, 10% কিউটিকল দিয়ে ঘটে, বাদ বাকি 0.1% লেন্টিসেল দিয়ে ঘটে, সেটা আমরা দেখেছিলাম। তো দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে পত্ররন্ধ্র খোলার ফলে যে বাষ্পমোচন ঘটে তাকে ফটো অ্যাক্টিভ, ফটো মানে আলো, আলোর প্রভাবে যে বাষ্পমোচন সেটাকে বলা হয় আলোক বাষ্পমোচন বা ফটো অ্যাক্টিভ। আম, জাম, কাঁঠাল এগুলোতে ঘটে। কিছু কিছু উদ্ভিদের রাত্রিবেলায় পত্ররন্ধ্র খোলা থাকে, রাত্রে বাষ্পমোচন ঘটে। অন্ধকারের প্রভাবজনিত এই যে বাষ্পমোচন তাকে বলা হয় স্কোটো অ্যাক্টিভ, মানে অন্ধকার বাষ্পমোচন। পাথরকুচি, ঘৃতকুমারী মানে অ্যালোভেরা, এ সমস্ত উদ্ভিদে কিন্তু দেখতে পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, বাষ্পমোচন প্রতিরোধী কি? দেখো, যেসব পদার্থ উদ্ভিদের শারীরবৃত্তীয় ক্রিয়াগুলির ব্যাঘাত না ঘটিয়ে, মানে অন্যান্য যে শারীরবৃত্তীয় কাজগুলো ঘটে সেগুলোর কোনো ক্ষতি করবে না, কিন্তু বাষ্পমোচনের হারটাকে কমিয়ে দেবে, তাদের বলা হয় বাষ্পমোচন প্রতিরোধী। কোনগুলো? মোম, ভেসলিন, সিলিকন তেল, ডাইনাইট্রোফেনল মানে DNP, abscisic acid ABA, phenyl mercuric acetate মানে PMA, এগুলো কিন্তু বাষ্পমোচনটাকে বাধা দেয় বা প্রতিরোধ করে। নেক্সট, পত্ররন্ধ্রের গঠনগত বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। অনেক সময় এটা দেয়, পত্ররন্ধ্রের গঠন লেখো, 2 নম্বরের দেবে এবং 2 নম্বরের মধ্যে তোমাকে স্ট্যান্ডার্ড আনসার লিখতে হবে, কেমন? একবীজপত্রী পাতার উভয় ত্বকে আমরা দেখেছিলাম একবীজপত্রী উদ্ভিদ যদি হয়, যেমন কলা একবীজপত্রী, সেখানে উপরের ত্বক এবং নিচের ত্বক দুই দিকেই কিন্তু পত্ররন্ধ্র থাকে। আর দ্বিবীজপত্রী যেমন আম, সেগুলোর ক্ষেত্রে নিচের পাতার নিচের ত্বকে পত্ররন্ধ্র থাকে এবং পত্ররন্ধ্রের দেখা যায় পত্ররন্ধ্রের কেন্দ্রে একটা পত্ররন্ধ্র ছিদ্র থাকে। পুরো পত্ররন্ধ্র এগুলো আণুবীক্ষণিক, খালি চোখে দেখতে পাওয়া যায় না, এতটাই ছোট। তার মধ্যেও আবার মাঝখানে একটা ছোট ছিদ্র থাকে, সেটাকে বলা হয় পত্ররন্ধ্রীয় ছিদ্র। এবং দুই পাশে মানে মোট একটা করে মোট দুটো দরজা থাকে। দরজা মানে এগুলো কি বলে, অর্ধচন্দ্রাকার, মানে অর্ধেক চাঁদের মতো দেখতে রক্ষী কোষ থাকে বা প্রহরী কোষ থাকে। রক্ষী কোষের চারিদিকে ত্বকগুলি সম্পূরক বা আনুষঙ্গিক কোষ বলে। প্রতিটি পত্ররন্ধ্রের নিচে একটি গহ্বর থাকে, একে উপরন্ধ্র কক্ষ বলে। কক্ষটি পত্ররন্ধ্রের মাধ্যমে বাইরে উন্মুক্ত থাকে। তাহলে এখানে বলছে যে পত্ররন্ধ্রের মধ্যে, এই পুরোটাই পত্ররন্ধ্র, পত্ররন্ধ্রের মধ্যে মাঝখানে একটা বড় ছিদ্র থাকে, বড় একটা রন্ধ্র বা ছিদ্র থাকে, সেটা পত্ররন্ধ্র বা পত্ররন্ধ্র ছিদ্র। এবং উভয় পাশে একটা করে অর্ধচন্দ্রাকার কি থাকে, রক্ষী কোষ থাকে। এই যে এই পুরোটা হচ্ছে একটা রক্ষী কোষ, এখানেও অর্ধচন্দ্রাকার একটা রক্ষী কোষ থাকে। এবং রক্ষী কোষের চারদিকে কি থাকে, সম্পূরক কোষ। এই যে এগুলো হচ্ছে একটা সম্পূরক কোষ, এগুলো হচ্ছে সম্পূরক কোষ থাকে।
কেমন? সম্পূরক কোষ থাকে। এবং এখানে দেখো প্রতিটি পত্ররন্ধ্রের নিচে একটি গহ্বর থাকে, ওকে নিচের দিকে একটা রন্ধ্র থাকে, উপরন্ধ্র কক্ষ বলে, এটা এখানে দেওয়া নেই, এবং সেটা পত্ররন্ধ্রের মাধ্যমে বাইরে কিন্তু উন্মুক্ত থাকে। নেক্সট আমরা এরপরে আর কি কোশ্চেন আছে সেগুলো দেখব। এখানে বলছে দেখো বাষ্পমোচন এবং বাষ্পীভবনের মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য লেখো। উভয় পদ্ধতি সংঘটন স্থল থেকে জল বাষ্পের আকারে নির্গত হয়। বাষ্পমোচন পাতাতে যদি হয় তাহলে পাতা থেকে জল বেরিয়ে যাবে বাষ্পের আকারে। বাষ্পীভবন, সেখানেও কিন্তু বাষ্পীভবনে কি হয়, যে জায়গায় বাষ্পীভবন হয় সেখান থেকে জলটা বাষ্পের আকারে বেরিয়ে যায়। 2 নম্বর, বাষ্প বের হওয়ার ফলে উভয় ক্ষেত্রে তলের উষ্ণতা কমে যায়। বাষ্পীভবন যদি ঘটে তাহলে সেই জায়গাকার উষ্ণতা কী হবে, কমে যাবে। আলো তীব্রতা উষ্ণতা বাড়লে বাষ্পমোচন বাষ্পীভবন উভয়ের কিন্তু হার বাড়ে। তাহলে এগুলো হচ্ছে মিল। বৈসাদৃশ্য বা পার্থক্য কি? প্রথম হচ্ছে দেখো প্রক্রিয়া। বাষ্পমোচন শরীরের মধ্যে ঘটে, উদ্ভিদ দেহের মধ্যে ঘটে, তার জন্য এটা হচ্ছে শারীরবৃত্তীয় প্রক্রিয়া। আর বাষ্পীভবন এটা হচ্ছে ভৌত প্রক্রিয়া। ধরো জল আমি ফোটাচ্ছি না, বাষ্পে পরিণত হয়েছে, সেটা বাষ্পীভবন। ওকে, এটা ভৌত প্রক্রিয়া, ফিজিক্যাল প্রসেস। অঙ্গ বা স্থান পত্ররন্ধ্র লেন্টিসেল কিউটিক্যালে হয়, এটা যে কোনো তলের উপরতল থেকে বাষ্পীভবন ঘটে, জলের উপরতল থেকেও বাষ্পীভবনটা ঘটে, তাই না? প্রোটোপ্লাজমের ভূমিকা, এটা প্রোটোপ্লাজম দ্বারা নিয়ন্ত্রিত হয়। বাষ্পীভবনের দুটো ভাগ, মানে একটা বাষ্পায়ন একটা স্ফুটন, সেগুলো কিন্তু প্রোটোপ্লাজমের কোনো ভূমিকা নেই। এটা দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে ঘটে, আর বাষ্পীভবন যে কোনো সময় দিন রাত যে কোনো সময় ঘটতে পারে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। দেখো প্রথমে আমাদের প্রশ্ন হচ্ছে পত্ররন্ধ্রের রক্ষী কোষ খুলতে সাহায্য করে, সেটা হচ্ছে পটাশিয়াম আয়ন। নেক্সট, কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বাড়লে বাষ্পমোচনের হার কমে। পরের প্রশ্ন এখানে বাষ্পমোচন কমানোর জন্য ক্যাকটাসের পাতা কিসে রূপান্তরিত হয়েছে? কাঁটায় রূপান্তরিত হয়েছে। বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলেছেন বিজ্ঞানী কার্টিস। বাষ্পমোচন একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। পাতায় নিবেশিত পত্ররন্ধ্র থাকলে বাষ্পমোচনের হার কিন্তু কি হয়, কমে যায়। ওকে, বায়ু প্রবাহ বাড়লে বাষ্পমোচনের হার বাড়ে, আলোর তীব্রতা বাড়লে বাষ্পমোচনের হার বেড়ে যায়। পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়া নিয়ন্ত্রণ করে রক্ষী কোষের রসস্ফীতি। বাষ্পমোচন মাপার যন্ত্র হচ্ছে গ্যানং পোটোমিটার। কত তাপমাত্রায় পত্ররন্ধ্র উন্মুক্ত হয়? 10 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। বেশিরভাগ বাষ্পমোচন মানে 80 থেকে 90% সেটা পত্ররন্ধ্রের মাধ্যমেই ঘটে। লেন্টিসেলের মাধ্যমে বাষ্পমোচন ঘটে 0.1%। আর কাণ্ডে উপস্থিত কিসের মাধ্যমে বাষ্পমোচন ঘটে? আনসার হবে লেন্টিসেল। তাহলে আজকে আমরা বাষ্পমোচন চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট করলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে যে যে ক্লাসগুলো হয়ে গেছে এর আগে সালোক সংশ্লেষের নোটস আমরা কমপ্লিট করে দিয়েছি, ক্লাসও তোমরা পাবে। খনিজ পুষ্টি সেটারও মানে ক্লাস সেখানে আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া হয়েছে, প্লেলিস্ট থেকে তোমরা পেয়ে যাবে। ফিজিক্যাল সায়েন্সের মধ্যেও মৌলের ধারণা চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেছে, চ্যাপ্টার নাম্বার 3 সেটাও কিন্তু স্টার্ট হবে। যারা সেই ক্লাসগুলো দেখোনি, পুরনো ক্লাস, সেগুলো অবশ্যই প্লেলিস্ট অপশানে গিয়ে দেখে নিও, কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.